নমস্কার, সৌভাগ্য সমৃদ্ধিতে আপনাদের আরও আরেকবার স্বাগত জানাই। আপনারা দেখছেন সৌভাগ্যের সিঁড়ি দিয়ে উঠে সমৃদ্ধির বাগানে পৌঁছে যাওয়া। দেখছেন বার্ষিক রাশিফল। ওই যে বললাম, কিছু তো এক্সপেকটেশন থাকে, কিছু চাওয়া, কিছু পাওয়া, জীবনে নতুন করে বছরটাতে নতুন করে কিছু করা, এ তো অনেকগুলো ব্যাপার, অনেকগুলো ফ্যাক্টর আমাদের কাজ করেই থাকে। তাই এই ফ্যাক্টরগুলোকে কাজে লাগানোর জন্য যেটা ভীষণ প্রয়োজন তার নাম হচ্ছে রাশিফল, অর্থাৎ আমাদের ভাগ্য। যদি আমাদের ভাগ্য আমাদের সাপোর্ট দিয়ে দেয় তাহলে তো বছরটা খুব ভালো যাবে। তো আসুন আর দেরি না করে জেনে নিই দু হাজার চব্বিশ কেমন যাবে। মনে রাখবেন একটা খুব মজার ব্যাপার, আমরা কোন রাশি নিয়ে আলোচনা করছি বলুন তো? মকর রাশি। মকর রাশির লর্ড কে জানেন? মকর রাশির লর্ড হচ্ছে শনি। অর্থাৎ এই বছরের লর্ডটা কে জানেন? যদি নিউমারোলজিক্যালি আপনারা দেখেন তাহলে বছরটা হচ্ছে দু হাজার চব্বিশ, টোয়েন্টি টোয়েন্টি ফোর। যদি যোগ করেন two plus zero plus two plus four equal to eight, অর্থাৎ আট। Eight is the lord of Saturn. শনি হচ্ছে এর অধিপতি। অর্থাৎ যদি যার শনি ভালো তার এই বছর খুব স্বাভাবিকভাবেই ভালো যাবার কথা। যদিও এই রাশিতে শনির সাড়ে সাতি চলছে, তবুও ওভারঅল কিন্তু মকর রাশির সময় এই বছরটাতে খুব খারাপ যাবে না। যাদের সাড়ে সাতি চলছে তাদের বাদ দিয়ে, যাদের সাড়ে সাতি চলছে তাদের খানিক এফেক্ট পেতে হবে, অল্প অল্প এফেক্ট পেতে হবে। সবাই যে খুব বেশি এফেক্ট পেয়ে যাবেন এরকমটাও নয় ব্যাপারটা। তো যাই হোক, সোজাসুজি চলে আসি আগে হেলথ নিয়ে, স্বাস্থ্য নিয়ে। মকর রাশির হেলথ নিয়ে এই বছরে খুব বেশি ভয় পাওয়ার কিছু নেই। আঙুলজনিত কোনো রোগ, ফিঙ্গার ফিঙ্গার রিলেটেড কোনো প্রবলেমে ভুগতে পারেন, ক্র্যাপস জনিত কোনো রোগ, এই ধরনের কিছু ভুগতে পারেন, অ্যাংজাইটি নিয়ে ভুগতে পারেন, উদ্বিগ্নতা, লিভার রিলেটেড কোনো রোগ নিয়ে ভুগতে পারেন, কিডনি রিলেটেড কোনো রোগ নিয়ে ভুগতে পারেন, সাবধানে থাকবেন। এছাড়া দেখুন, শরীর থাকলে তো প্রত্যেকের জ্বর জ্বালা এগুলো তো থেকেই থাকে, কিন্তু সেটা মেজর এমন কোনো কিছু ব্যাপার নয়। তাই আমি বলি, যদি এইগুলোকে ঠিকঠাক ম্যানেজ করে আপনারা চলতে পারেন তাহলে দেখবেন লাইফটাই আলাদা হয়ে গেছে। অর্থাৎ আপনারা আপনারা দু হাজার চব্বিশে সুস্থ থাকবেন, এটাই অন্তত কামনা করি যারা অন্তত এই রাশির জাতক। এরপর যদি কোনো অসুবিধা হয় তাহলে আপনাকে যেতে হবে কার কাছে? আপনাকে যেতে হবে ডাক্তারের কাছে, যিনি আপনাকে এই বিষয়ে হেল্প করতে পারবেন। একজন ডাক্তার, তিনি অভিজ্ঞ, তিনি মেডিকেলের যা পরামর্শ, যা ধরনের জিনিস করার সেটা করে আপনাকে দিতে পারেন। এ তো গেল স্বাস্থ্য। এরপরে আসি শিক্ষা। আবারও বলি, যাদের সাড়ে সাতি চলছে তাদের বাদ দিয়ে দেখুন, এমনিই খারাপ সময়, তার উপর তার আপনার বাড়িতে যদি আপনার কেউ শত্রু আসে আর আপনার যদি দিন ভালো হয় তাহলে তো আপনি তাকে তো এমনি ছাড়বেন না। যদি নিজের ঘরে শত্রু এলে সেক্ষেত্রে খানিকটা প্রশমিত করা যায়। যাই হোক, এ তো গেল এই শত্রুতারও কথা। এরপরে মকর রাশিতে সবথেকে ইম্পর্টেন্ট যেটা গেল স্বাস্থ্য বলে দিলাম, শিক্ষা বলে দিলাম, এরপর হচ্ছে জীবিকা, প্রফেশন। প্রফেশনের ক্ষেত্রে দুটো দিক, একটা হচ্ছে ব্যবসা, একটা হচ্ছে চাকরি। আমি আবারও বারবার বলছি, যাদের সাড়ে সাতি চলছে তাদের বাদ দিয়ে বলছি, যাদের সাড়ে সাতি চলছে প্রথম থেকে বলি, তাদেরও ভয় পাওয়ার এমন কিছু নেই। তাদের যে অতি খারাপ সময় এরকমটা ভেবে নেবেন না প্লিজ, ক্ষমা প্রার্থী, একদম সেরকমটা ভেবে নেবেন না। আপনাদেরও ভালো সময়, কিন্তু অপেক্ষাকৃত যেহেতু সাড়ে সাতির ফলটা রয়েছে সেটা তো ভুগতেই হবে। তাছাড়া এবং সেটাও যদি কমাতে চান তাহলে আমি বলবো কোনো অভিজ্ঞ Astrologer এর পরামর্শ নিন, যদি অনেকটা রিডিউস করতে পারবেন। আপনার প্রচণ্ড জ্বর হয়েছে না, সাধারণ কোনো ওষুধে সারছে না, তো ডাক্তারবাবু মনে করেছেন অ্যান্টিবায়োটিক দেবেন, তখন ওই অ্যান্টিবায়োটিক খেতে হবে আর কি, এছাড়া তো উপায় নেই। তার জন্য ভালো Astrologer এর সঙ্গে যোগাযোগ করবেন। তো যারা ব্যবসা করতে চান তাদের কনস্ট্রাকশন প্রোডাক্টের ব্যবসা খুব ভালো হবে, ভীষণ ভালো হবে। তাদের অয়েল মিল, ফ্লাওয়ার মিল এগুলো খুব ভালো চলবে। এবং যারা ইঞ্জিনিয়ারিং প্রোডাক্টের বিজনেস করতে চান তাদের খুব ভালো চলবে। আর আরেকটা কথা মনে রাখতে হবে, যারা চাকরি করবেন, এই চাকরির ক্ষেত্রে আপনাদেরকে বলি, চাকরির ক্ষেত্রে সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে কনস্ট্রাকশন কোম্পানি, কোনো communication company, aviation company, transport company, সেটা লজিস্টিক্স কোম্পানি, সেটা যে কোনো মেবি প্রাইভেট গভর্নমেন্ট, যেটা খুশি হতে পারে, কোনো প্রফেসরই লাইক that, তার সাবজেক্ট ইংলিশ হলো, এই ধরনের রিসার্চ ওয়ার্ক করে এগোনো, কোনো ভালো ব্যাংকিং সার্ভিস, কোনো ভালো পুলিশের সার্ভিস, অর্থাৎ অ্যাডমিনিস্ট্রেশনের সার্ভিস, এই সবগুলো কিন্তু আপনাদের এই বছরের জন্য ভীষণ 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 ভালো। কোনো সিভিল সার্ভিস, এইসবগুলো ভীষণ ভালো হবে আপনাদের জন্য। তাই হ্যাঁ, এবারে ওই যে বললাম সব ক্ষেত্রে কিছু না কিছু তো সমস্যা থাকে, এই সমস্যার জন্যই তো যেরকম আমাদের অসুখ হলে আমরা ডাক্তারের কাছে যাই, সেরকম আমাদের এরকম সমস্যা হলে আমরা যাব কোনো অভিজ্ঞ Astrologer এর কাছে, গেলেই ব্যাপারটাতে ঠিক হয়ে যাব, অনেকটা অন্তত সারিয়ে দেবেন, এটুকু তো ভরসা করা যায়, অনেকটা সারিয়ে দেবেন। তো যেটা ব্যাপার, তাহলে গেল চাকরি, স্বাস্থ্য, শিক্ষা সবগুলোই বলে দিলাম, ব্যবসাও বলে দিলাম, রইল ম্যারেজ, বিবাহ। বিবাহের ক্ষেত্রে মকর রাশির সময় কিন্তু এই বছর বিশেষ ভালো নয়, সাবধানে থাকতে হবে। অর্থাৎ ম্যারেজ ম্যাচ না করিয়ে বিয়ে করা যাবে না। বারবার দেখবেন বিয়ের ক্ষেত্রে যোগাযোগ হচ্ছে, সেই যোগাযোগটা কেটে যাচ্ছে, কোনো না কোনোভাবে ম্যাচিওর করছে না, তাই এই জায়গাটাকে ঠিক করে নেওয়া ভীষণ প্রয়োজন। এবং এটার জন্য কোনো আপনাকে অভিজ্ঞ Astrologer এর সঙ্গে পরামর্শ করা উচিত। অনেকে ভালো ভালো আছেন, তাদের সঙ্গে যোগাযোগ করুন। আমি বলছি মানে আমার কাছে আসতে হবে এরকমটা নয়, আর কেউ মনেও করবেন না যে আমি আপনাদেরকে ডাকছি, একদম নয়। তো ন্যাচারালি যদি নিজেরা ঠিক হন তাহলে আপনি ভালো জায়গায় পৌঁছতে পারবেন। কারণ দেখুন, আমার দেশ বিদেশ নানান জায়গা থেকে সবাই এই প্রোগ্রামটা দেখেন, তো বহু দেশ বিদেশে সব জায়গায় আমার সাবস্ক্রাইবার রয়েছেন এবং এটার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। তো যাই হোক, মেন ব্যাপারগুলো হচ্ছে এটাই যে এই জায়গাগুলো থেকে যদি আমরা নিজেদেরকে বার করতে পারি, নিজেদেরকে যদি একটা ভালো জায়গায় পৌঁছতে পারি, তাহলে তো এই সমস্যাগুলো থাকে না। তো ওভারঅল এই হলো আপনাদের মকর রাশির ডিটেল। আর যারা প্রথম দেখছেন, যদি আগের রাশিগুলো মিস করে থাকেন তাহলে ডেসক্রিপশন বক্সে গিয়ে একটু সার্চ করে নিন, পেয়ে যাবেন। আর যারা নতুন দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিন। পরবর্তী অনেক অনুষ্ঠান, পিছনের অনেক অনুষ্ঠানগুলো আপনারা দেখে নিতে পারবেন, অনেক কিছু শিক্ষণীয় শিক্ষণীয় প্রোগ্রাম তো রয়েছে। আর যদি প্রোগ্রাম ভালো লেগে থাকে তাহলে প্রচুর শেয়ার করে দেবেন। আর আমাদের booking number nine seven three four four five four five four five নজর রাখবেন। আমাদের official website W W W dot Astrosabyasachi dot com এবং আমাদের আরও কিছু বুকিং নাম্বার আপনাদেরকে বলে দিই, that is the nine eight three triple zero six seven double three, nine eight three zero two four zero one double nine, eight double three five zero one double two six seven. আবার বলছি eight double three five zero one double two six seven. এইসব নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। আপনারা সকলে খুব ভালো থাকুন। আবারও বলি, নতুন বছর খুব ভালো কাটুক আপনাদের। God bless you, bye bye, নমস্কার। এবার থেকে Sabyasachi Banerjee কে পাওয়া আরও সহজ।
আপনারা অনলাইন বুকিং করতে পারেন একটা সুন্দর নাম্বার দিয়ে, sir nine seven three four four five four five four five. আপনারা পাবেন ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রামে। আপনাদের চোখ থাকুক সৌভাগ্য ও সমৃদ্ধিতে। চোখ রাখতে পারেন আমার ওয়েবসাইটে W W W dot Astrosabyasachi dot com.